সাতক্ষীরার পাটকেলঘাটা আদর্শ উচ্চ বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা ক্লাস ফাঁকি দিয়ে সিগারেটে আসক্ত হয়ে পড়ছে, এমন চিত্র দেখা যাচ্ছে প্রায় প্রতিদিন। স্থানীয়রা জানান, বিদ্যালয়ের পাশের পরিতোষের দোকানে স্কুল ছাত্রদের দল বেঁধে সিগারেট হাতে আড্ডা দিতে দেখা যায়। বিদ্যালয়ের দায়িত্বশীল মহল বিষয়টি অবগত থাকলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। এতে অভিভাবক ও সচেতন মহলে উদ্বেগ দেখা দিয়েছে। তারা বলছেন, অল্প বয়সে এমন ক্ষতিকর অভ্যাস শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য বিপজ্জনক। এ বিষয়ে স্থানীয়রা প্রশাসন ও স্কুল কর্তৃপক্ষের কঠোর নজরদারির দাবি জানিয়েছেন। একই সঙ্গে শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা ও সচেতনতা বৃদ্ধির উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী।
কাজের জিনিসের নিজের সমস্যা রয়েছে এবং নিজের গলা
এছাড়া তোমার কোন স্কুলে পড়ো?
হ্যাঁ, চাকরি টাকা।
কোন স্কুলে পড়ো? পাইয়াটা কোন স্কুল?
হ্যাঁ, ওই সামনে।
পাইয়াটা কোন স্কুল? আদর্শ বহুমুখী বিদ্যালয়। কোন ক্লাসে পড়ো?
টেন।
তোমরা এক্ষুনি যদি বিড়ি সিগারেট খাও তাহলে হবে? তোমার বাড়ি কোন জায়গায়?
ইসলাম।
ইসলাম কাটি। তোমার নাম কি?
হ্যাঁ।
নাম কি তোমার?
হ্যাঁ, রিফাত।
রিফাত। এক্ষুনি তোমার এবার বিড়ি সিগারেট যদি খাও তাহলে সামনে কি করবো বলো?
আর কথা বলতো না ভাই। আর তো অনেক বুঝলেন সমস্যা।